বহুবার দাউদ ইব্রাহিম কাসকারের মৃত্যু এবং অসুস্থ হওয়ার গুজব রটেছে। 2020-তে দাউদের করোনায় মৃত্যুর খবর রটেছিল, কিন্তু এবার তার মৃত্যু কিংবা আশঙ্কাজনক থাকার যে খবর, তার পেছনে সূত্র কিছুটা হলেও জোরালো। সামাজিক মাধ্যমে চলা এহেন চর্চায় জানা গিয়েছে, 15ই ডিসেম্বর করাচির ক্লিফটন রোডের বাড়িতে পারিবারিক অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পরই বিষক্রিয়ায় নীলচে হয়ে যায় তার শরীর। সমাজ মাধ্যম সূত্রে খবর, রবিবার সন্ধ্যাতেই মৃত গ্লোবাল টেররিস্ট দাউদ ইব্রাহিম কাসকার। সামাজিক মাধ্যমে পাক সাংবাদিক আরজু কাজমির এক ভাইরাল ভিডিও সূত্র ধরেই দাউদের মৃত্যু কিংবা আশঙ্কাজনক থাকার খবরে শোরগোল। আরজুর দাবি, বিষক্রিয়ায় অসুস্থ হয়ে গত দুদিন করাচির এক বেসরকারি হাসপাতালে কড়া পর্যবেক্ষণে চিকিৎসাধীন দাউদ ইব্রাহিম। কড়া সুরক্ষা বলয়ে তাকে রেখেছে করাচি প্রশাসন। এতটাই সুরক্ষিত দাউদের চিকিৎসা ব্যবস্থা, যে ফ্লোরে তাকে রাখা হয়েছে একমাত্র রোগী সে। দাউদের চিকিৎসার সঙ্গে সম্পর্কিত চিকিৎসক, নার্স এবং পরিবারের লোকেরা শুধু যাতায়াত করছে সেই ফ্লোরে। বন্ধ রাখা হয়েছে সামাজিক মাধ্যমের ব্যবহার এবং ইন্টারনেট পরিষেবা। ভিডিওয়ে দাবি আরজু কাজমির। এই ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। যদিও এক অসমর্থিত সূত্রের দাবি, দাউদ ইব্রাহিমকে বিষ খাইয়েছে কোনো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি। তারপর থেকেই নাকি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন দাউদ ইব্রাহিম কাসকার। কিন্তু তার মৃত্যু কিংবা অসুস্থ হয়ে চিকিৎসাধীন থাকার কোনো খবরে সিলমোহর দেয়নি পাকিস্তানের সরকারি সূত্র। তবে দাউদের আত্মীয় প্রাক্তন পাক ক্রিকেটার জাভেদ মিয়াদাদ এবং তার পরিবারকে হাউস অ্যারেস্ট করেছে পাক সেনা, এমন দাবি একটি সূত্রের। এদিকে মুম্বাই পুলিশ যোগাযোগ করেছে দাউদের ভাগ্নে আলিশা পার্কার এবং সাজিদ ওয়াগলেকে। ঠিক কী পরিস্থিতি মাফিয়া ডনের, তাদের থেকে জানতে চাইছে মুম্বাই পুলিশ। পরিবার অবশ্য বিষক্রিয়ার খবরকে গুজব বলে উড়িয়েছে, এমনটাই মুম্বাই পুলিশ সূত্রে খবর। এই আলিশা পার্কারই এনআইএর কাছে জবানবন্দিতে বলেছে, দ্বিতীয় স্ত্রীকে নিয়ে করাচিতেই রয়েছে দাউদ ইব্রাহিম। করাচির বন্দরে অবৈধ কাজকর্মের পুরোটাই নিয়ন্ত্রণ করে সে। আলিশা পার্কার থেকে পাওয়া তথ্যের সূত্র ধরে চার্জশিটেও এই দাবি করেছে জাতীয় তদন্তকারী সংস্থা। কে দাউদ ইব্রাহিম? মুম্বাই পুলিশের কনস্টেবল ছিলেন ইব্রাহিম কাসকার। ইব্রাহিম কাসকার এবং আমিনা কাসকারের 12 সন্তানের অন্যতম দাউদ ইব্রাহিম। সপ্তম শ্রেণীতে পড়ার সময় স্কুলে যাওয়া বন্ধ করেন দাউদ। ছোটখাটো চুরি ছিনতাই করতেন প্রথমে। ভারতে অপরাধ জগতের সবথেকে বড় ডন দাউদ ইব্রাহিমের শুরুটা হয়েছিল এইভাবেই। বছর 20 বয়সে ওই ছেলে ছোকরাদের সঙ্গে নিয়েই চ্যালেঞ্জ জানিয়ে বসেন সেই সময়ে প্রভাবশালী পাঠান গ্যাংকে। নিজের দলে অন্যান্য ছেলেদের সঙ্গেই ছিল দাউদের ভাই সাব্বিরও। প্রথমে বড় অপরাধ ছিল ব্যাংক লুট। দাউদের প্রথম বড় অপরাধ ছিল একটি ব্যাংকে লুটের ঘটনা। সেই সময় তার সঙ্গে ছিল তার ভাই সাব্বির। মুম্বাইয়ের কার্নাক বন্দর এলাকায় ওই ব্যাংক ডাকাতি হয়।
বাবরি মসজিদ, মুম্বাই বিস্ফোরণ, পাঠান গ্যাংয়ের সদস্যরা প্রথমে হত্যা করে দাউদের ভাই সাব্বিরকে। 1986 সেই গোষ্ঠীর অন্যতম কারিল লালার ভাইপো সামাদ খানকে খুন করে দাউদ তার বদলা নেন। এরপরেই দাউদ ইব্রাহিম ভারত ছাড়েন। দুবাই থেকে শুরু হয় ডি কোম্পানির কাজকর্ম। 1992 বাবরি মসজিদ ধ্বংসের পরে মুম্বাইতে দাঙ্গা শুরু হয়। বহু মুসলিম সেই দাঙ্গায় নিহত হন। দাউদ ইব্রাহিম মুম্বাই সিরিয়াল বিস্ফোরণের পরিকল্পনা করেন। তার বিরুদ্ধে অভিযোগ যে পাকিস্তানের আইএসআই এর সহায়তায় তিনি চোরাপথে ভারতে বিস্ফোরক নিয়ে আসেন, আর তা দিয়েই 12ই মার্চ 1993 সিরিয়াল বিস্ফোরণ ঘটানো হয়। সেদিনের একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে 257 জনকে হত্যা, ঘটনায় আহত প্রায় 700 জন। সেই ঘটনার মূল চক্রী ছিলেন দাউদ ইব্রাহিমই। আল কায়দা আর লস্করে তৈবার সঙ্গেও দাউদের যোগাযোগ ছিল। যুক্তরাষ্ট্রের অভিযোগ, 9/11 ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বিমান হামলার ঘটনাতেও দাউদের যোগ ছিল। Calcutta news.